দর্শক মন্ডলী, আজকে রাজশাহী সিটি হাটে একদম সুপার হিট জায়গানিক সাইজের তিনটা গরু দেখছি এবং বলা চলে আজকে রাজশাহী সিটি হাটে যেহেতু গরুর সংখ্যা কম, যে কয়টা গরু আছে সে কয়টা গরুর মধ্যে সবচেয়ে সুপার হিট এবং বড় সাইজের গরু হচ্ছে এই তিনটাই। আমরা এই গরুর বিক্রেতা যিনি রয়েছেন তার সাথে দু এক কথাই এগুলোর দামটা জানার চেষ্টা করব। ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার এই গরুগুলো তো আজকে যা দেখছি রাজশাহী সিটি হাটের একদম টপ কালেকশন যা আছে আলহামদুলিল্লাহ।
যা আছে ভাই তাই।
তো এই গরুটা মনে হয় সবচেয়ে বেশি বড় নাকি?
জি,
কতটুকু ওজন হতে পারে ওইটার?
আট মণ
আট মণ। আপনি আজকের এই বাজারে দাম চাচ্ছিলেন কত এটার?
দুশো ষাট,
দুইশো ষাট। দাম দর হচ্ছে তো নাকি?
যে যা বলছে ভাই।
যে যা বলে। আর এই পাশের গুলা এইগুলা
এটা দুশো তিরিশ, ওইটাও দুশো তিরিশ,
দুইটা চারশো ষাট। দর্শক, এই জাইগান্টিক সাইজের তিনটা গরু আমরা দেখলাম, আপনাদেরকে দেখালাম, দুইশো ষাট এবং দুইশো তিরিশ, দুইশো তিরিশ। যারা নিতে আগ্রহী আছেন এই ধরনের গরু প্রতি রবিবার বুধবার আছে সিটাটা আসে, হয়তো এই ভাই অথবা অন্য কেউ নিয়ে আসে, আপনাদের মতোই খামারি এবং বিক্রেতারা এসে কালেকশন করে। তো চলুন আপনাদেরকে পাঁচ থেকে কয়েকটা গরু দেখানোর চেষ্টা করি। বড় ভাই ভালো আছেন? কি কষাই করে নিয়ে এসেছেন এটা নাকি?
হ্যাঁ কষাই।
এটা তো দেখছি পশমে মনে হয় অ্যালার্জি আছে, যে কারণে আর খামারিরা নিবে না এটা।
হ্যাঁ অ্যালার্জি আছে।
আচ্ছা আচ্ছা, দাঁত তো দুই চার দাঁতের মধ্যে নাকি?
দাঁতে দুইটা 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 দাঁত।
দুই দাঁত। কতটুকু ওজন ধারণা করছেন?
এ কত পনেরো ছয় মণ,
পাকাপাকি না সাড়ে পাঁচ মণ পাকাপাকি?
আর একটু বেশি হবে।
বেশি হবে। কত যাচ্ছেন?
দাম যাচ্ছে পঞ্চান্ন,
এক পঞ্চান্ন। দাম বলে
চল্লিশ বিয়াল্লিশ দাম।
চল্লিশ বিয়াল্লিশ। মোটামুটি দাম দর তো কাছাকাছি হয়ে গেছে নাকি? আর অল্প কিছু? আচ্ছা আচ্ছা, আর কিছু হলে ছেড়ে দেবেন। আর এটা এটা
ওটা ষাট দাম চা,
এটা তো খামারি করে একদম নাভি কম্বল আছে। ষাট চাওয়া কেমন করলে দিবেন?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দেবেন। তো দর্শক, এখানে দুইটা গরু আমরা দেখালাম এই ভাইয়ের, দুইটাই সুন্দর, একটা একটু বেশি ফ্যাটেনিং হয়েছে, তবে এখনো এটা রাখা যেত। যদি কেউ গিরস নিতে চান, এটা কিন্তু কোরবানি কেন্দ্রিক নিতে পারবেন না, এটাতে অ্যালার্জি আছে। আর ওইটা আবার নিতে পারবেন খামারে রাখার জন্য। দর্শক মন্ডলী, আমরা এক ভাইয়ের একটা চমৎকার গরু দেখছি।
সোনা, দুটো আছে দানা,
গির,
এই গরুটা
কিছু নাই।
সাইওয়াল গির,
অলরেডি আনাগোনা হচ্ছে কাস্টমারের।
সাইওয়াল গির।
শাহিওয়াল গির। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। আপনার এখানে তো দেখছি কি একটা গরু চারটা ক্রেতা, তা গরু বিক্রি করতে পারেন নাই।
এর বেলা হার গেছে। কি
কত কত দাম চাচ্ছেন? তিনশো ষাট। এই ক্রেতারা কি বলে?
তিনশো নিচে রাখছে ভাই।
তিনশোর নিচে টাঙে। দর্শক, গরু যেমন ভালো ক্রেতাও আছে, একদম বড় বড় ক্রেতা আছে। তিনশো ভেঙে ডাকে। আপনি তো দিবেন না নাকি?
সেলিম ভাই,
কাছাকাছি হলে দিবেন। তো দর্শক তিনশোর কাছাকাছি হলে এটা বিক্রি হবে। দর্শক মন্ডলী, এখান থেকে আপনাদেরকে একটা চমৎকার গরু দেখাই, একদম ডাবল নাভি কম্বল যুক্ত লাল টুকটুকে গরু। এটা জাত সম্পর্কে আমরা এই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো। কয়টা গরু নিয়ে এসছেন বলেন আগে?
ভাই গরু লেছি পাঁচটা।
পাঁচটা। কই সব গরু?
গরু সব ওদিকে আছে, এদিকে লাল গরু তো এগুলো কাটাই একটা লাল সাদা কালো বড় ওই অস্ট্রেলিয়া।
একটা লাল আর সবগুলা হচ্ছে সাদা কালো বড়। আচ্ছা আচ্ছা, এটা এখন খামার রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কেবল তো দুই দাঁত,
সবে মাত্র দুই দাঁত।
কেবল দুই দাঁত, কেবল দাঁত
কতটুকু ওজনের পাংনি করছেন?
সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মণ। দর্শক পাংনি কিন্তু ভালো আছে এই ভাইয়ের। এটার দাম চাচ্ছিলেন কত বলেন তো?
একশো পঁচাশি।
চাওয়া একশো পঁচাশি, বেচা কেনা
বেচা কিনা গাছ খরিদ্দার।
খরিদ্দার কে দাম বলেছে?
দাম বলছে আপনার পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর দাম হয়। দর্শক এই গরুটা কিন্তু একশো পঁয়ষট্টি একশো সত্তর দাম হয়। আর আমাদের এই ভাই এখন গরুটা বিক্রি করেন না, হয়তো ওনারা আরো কিছু টার্গেট আছে, আর কিছু হলে উনি বিক্রি করে দেবে।
হ্যাঁ, একটু বেশি হলেই বেশি দিবে।
তবে একশো পঁয়ষট্টি সত্তর যখন হয়ে গেছে, আর অল্প কিছু হয়তো আর কিছুটা বাড়লেই এই গরুতে থাবা পড়ে যাওয়া আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।